ওই দেশ আজও এই ভণ্ডরা দাওয়াতের নামে আলেম ওলামার রক্তে টঙ্গীর মাঠকে রঞ্জিত করতে পারে। দুনিয়ায় যদি বাতিল অপশক্তিকে মুর্দা করতে চাই, আল্লাহর জমিন আল্লাহর দিনকে জিন্দা করতে চাই, দুটো জিনিসকে আঁকড়ে ধরতে হবে। এক নম্বর দাওয়াত, দুই নম্বরে জিহাদ। দাওয়াত হবে পূর্ণাঙ্গ দাওয়াত, জিহাদ হবে পূর্ণাঙ্গ জিহাদ। দাওয়াতের মধ্যেও জামানার বাতিল, জামানার জাহেলিয়াতকে চ্যালেঞ্জ করে দাওয়াত দিতে হবে। যদি এমন হতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরা ফেরাউন নিয়ে, মরা নমরুদ নিয়ে, মরা হামান নিয়ে, মরা কারুন নিয়ে সারাদিন হুঙ্কার দিতেন, কিন্তু জিন্দা আবু জাহাল, জিন্দা আবু লাহাব, জিন্দা উতবা সাইবাকে চ্যালেঞ্জ করে কথা না বলতেন, আল্লাহ রসুলের গা থেকে রক্ত ঝরা তো দূরের কথা, আল্লাহ রসুলকে 3 বছরের অধিক সময় অবরুদ্ধ রাখা তো দূরের কথা, আল্লাহ রসুলকে দেশান্তরিত হতে বাধ্য করা তো দূরের কথা, আল্লাহ রসুলের দাঁত মোবারক শহীদ করা তো দূরের কথা, আল্লাহ রসুলের আপন চাচার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া তো দূরের কথা, রসুলের গায়েও কেউ টাচ করতো না, আল্লাহ রসুলকে কেউ গালিও দিত না, আল্লাহ রসুলের একটা দুশ্মনও তৈরি হতো না। কিন্তু তিনি শুধু মরা ফেরাউন, মরা হামান, মরা নমরুদ, মরা কারুনকে নিয়ে কথা বলেন নাই, জিন্দা আবু জাহাল, জিন্দা আবু লাহাব, জিন্দা উতবা, জিন্দা সাইবা, এই বাতিলদের বিরুদ্ধে কথা বলেছেন, তাদের ভণ্ডামির মুখোশকে উন্মোচিত করেছেন। দিন প্রচার করতে গিয়ে এটা দেখেন নাই কোন কথা বললে নেতা খুশি, কোন কথা বললে নেতা নারাজ, বরং বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আল্লাহ তাকে যে আদেশ দিয়েছেন যে আপনার উপর আল্লাহর পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে একটাও গোপন রাখবেন না, সব পৌঁছে দেন। তিনি এই বার্তার হক আদায় করেছেন এবং তিনি নিজেও বলেছেন, মা মিন শাইইন ইউকাররিবুকুম মিনাল জান্নাহ ওয়া ইউবাইদুকুম আনিন নার ইল্লা কাদ বুইয়িনা লাকুম, এমন একটা জিনিসও নাই যা তোমাদেরকে জান্নাতের নিকটে পৌঁছাবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে, কিন্তু তা তোমাদেরকে খুলে খুলে বয়ান করে দেওয়া হয় নাই। এমনকি বিদায় হজে প্রশ্ন ছুড়েছেন 1.25 লক্ষ সাহাবীর সামনে, আলা হাল বাল্লাগতুর রিসালা ওয়া আদাইতুল আমানা ওয়া নাসাহতুল উম্মাহ ওয়া কাশাফতুল গুম্মা, শোনো, আমি কি রিসালাত পৌঁছে দিয়েছি, আমি কি আমানত আদায় করেছি, আমি কি উম্মতের যথাযথ কল্যাণ কামনা করেছি, আমি কি অন্ধকারের পর্দাকে উন্মোচিত করে দিয়েছি? সমস্বরে 1.25 লক্ষ কণ্ঠ গর্জে উঠল, অবশ্যই আপনি শতভাগ সফলতার সাথে করেছেন। আল্লাহ রাসূল আসমানের দিকে তাকিয়ে বললেন, আল্লাহুম্মা ফাশহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আপনার বান্দারাও স্বীকারোক্তি দিয়েছে, আমি কিচ্ছু গোপন করি নাই, সব পৌঁছে দিয়েছি। পরবর্তী ইতিহাসও তো এটাই বলে, সিদ্দিক আকবর, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি যদি মরা আবু জাহাল আবু লাহাব নিয়ে কথা বলতেন, কিন্তু জিন্দা যাকাত অস্বীকারী ফিতনা, মুসাইলিমা কাদ্দাব, নবুয়তের ভণ্ড দাবিদারের ফিতনা, এদের বিরুদ্ধে মুখ না খুলতেন, অবস্থান না নিতেন, তাকেও এত ভোগান্তি পোহাতে হতো না। সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি ক্ষমতায় এসে ইহুদিদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে যদি কঠোর না হতেন, আর আগের মরা ফেরাউন, মরা হামান থেকে শুরু করে মরা মুসাইলিমা, এদেরকে নিয়ে সারাদিন কথা বলতেন, আল্লাহর বান্দার দুশমনও তৈরি হতো না। নামাজের ইমামতি করা অবস্থায় তাকে নির্মমভাবে ছুরিকাঘাত করে শহীদ করা হতো না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি যদি এসে ওই মরা ফিতনাগুলো নিয়ে কথা বলতেন, তো তার জামানার এই সাবাই ফেরকা এবং অন্যান্যদের বিরুদ্ধে তিনি যদি অবস্থানে না যেতেন, তাহলে কোরআন তেলাওয়াতরত অবস্থায় তাকে নির্মমভাবে শহীদ হতে হতো না। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহু তিনি যদি খারেজিদের বিরুদ্ধে জিহাদের ময়দানে না নামতেন, ফজরের নামাজে যাওয়ারত অবস্থায় মাঝপথে খারেজির আঘাতে শহীদ হতে হতো না। সাইয়্যিদুনা হুসাইন যদি ইয়াজিদের বিরুদ্ধে অবস্থান না নিতেন, আর যদি ইয়াজিদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কারবালার প্রান্তরে ছুটে না যেতেন, তার রক্তে কখনোই কারবালার প্রান্তর রঞ্জিত হতো না। ইমাম আজম ইমাম আবু হানিফা যদি ইয়াজিদের বিরুদ্ধেও বলতেন, কিন্তু জামানার নামধারী মুসলিম শাসকের দুর্নীতি এবং তার ভণ্ডামি জাতির সামনে তার দ্বারা উন্মোচিত না হতো, তার খাবারে বিষ মেশানো হতো না, আরে তাকে লাশ হয়ে কারাগার থেকে বের হতে হতো না। হাজার হাজার উদাহরণ দেওয়া সম্ভব। সব উদাহরণ থেকে এটা স্পষ্ট যে নবীগণের দাওয়াতের মূল ফোকাসই হলো জামানার জাহেলিয়াত, জামানার বাতিল। সুতরাং আমরা যারা দ্বীনকে ধারণ করি, আমরা যারা দ্বীনের চেতনাকে বিশ্বাস করি এবং আমরা যারা সমাজের মধ্যে দ্বীনের দাওয়াত তুলে ধরতে চাই, আমাদেরকেও দ্বীনের ওই বিষয়গুলোকে ফোকাসে আনতে হবে যে বিষয়গুলো ফোকাসে আনলে ভাইরাসদের হয়তো কষ্ট হবে, কিন্তু অ্যান্টিভাইরাস সেট তো দিতে হবেই হবে। তাহলে ভাইরাস ঢুকে গেলে পুরো ডিভাইস বরবাদ হবে। এজন্য বাংলাদেশের বুকেও যত ফিতনা দ্বীন কায়েমের পথে বাধা সৃষ্টি করে রাখবে, ওলামায়ে কেরামের পথে তাদের দ্বীন মিশন এগিয়ে নেওয়ার পথে বাধা সৃষ্টি করে রাখবে, কোনোটাকে ছেড়ে ছুড়ে কথা বলার সুযোগ নাই, সবগুলোরই মুখোশ উন্মোচন করতে হবে। এতে যদি অমুক কষ্ট পায় পাক গিয়ে, তমুক কষ্ট পায় পাক গিয়ে, তবুও আল্লাহর নবীগণের আদর্শ অনুসরণে সমস্ত ভণ্ডদের মুখোশকে উন্মোচিত করে দিতে হবেই হবে। এটাও ইলমি জিহাদ। ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন। হে নবী, কাফেরদের বিরুদ্ধেও জিহাদ করবেন, মুনাফিকদের বিরুদ্ধেও জিহাদ করবেন, কিন্তু দুই জিহাদ এক না। কাফেরের বিরুদ্ধে জিহাদ হয় তরবারি দিয়ে, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ হয় দলিল প্রমাণ দিয়ে। সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুফাসসির যিনি উম্মতের মাঝে, সে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমাই এই আয়াতের তাফসীর করেছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফারা বিসিনান ওয়া জাহিদিল মুনাফিকিনা বিল বায়ান। সুতরাং আমরা যারা দাওয়াতে মেহনতে নামবো, আমাদেরকেও ইসলামকে এমনভাবে স্পষ্ট করে দিতে হবে, আল্লাহ নবী যেভাবে বলেছেন, তারাকতুকুম আলা মাহাজ্জাতিন বাইদা লাইলুহা কানাহারিহা লা ইয়াযিগু আনহা বাদি ইল্লা হালিক। আমি তোমাদেরকে এমন শুভ্রোজ্জ্বল প্রমাণের উপর রেখে যাচ্ছি যার রাত ও দিনের মতো কোনো অস্পষ্টতা নাই, কোনো ধরনের ধোঁয়াশা নাই। এই সুস্পষ্ট দিন পাওয়ার পরও এটা থেকে বক্রপথ অবলম্বন করতে পারে একমাত্র কপাল পোড়ারা, ধ্বংসপ্রাপ্তরা। সুতরাং আমরাও আল্লাহর দিনকে এমনভাবে প্রচার করব। আজকে যেমন মানুষ জানে উজুর ফরজ কয়টা, উজুর সুন্নত কয়টা, একইভাবে নামাজের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, সুন্নত কয়টা, মুস্তাহাব কয়টা, এমনভাবে দিন প্রচার করে দিতে হবে। রাজনীতিবিদরাও জানবে রাজনীতির ফরজ কয়টা, রাজনীতির সুন্নত কয়টা, রাজনীতির ক্ষেত্রে নিষিদ্ধ জিনিস কয়টা। অর্থনীতিবিদরাও জানবে অর্থনীতির ক্ষেত্রে ফরজ কি, ওয়াজিব কি, নিষিদ্ধ জিনিস কি। ব্যবসায়ীরাও জানবে ব্যবসা তো করতে নেমেছে, ব্যবসার ক্ষেত্রে করণীয় কি, বর্জনীয় কি। কৃষকও জানবে, শ্রমিকও জানবে, মজদুরও জানবে, নারীও জানবে, পুরুষও জানবে, শিক্ষিতও জানবে, যে নিজের নাম সাইন করতে পারে না সেও জানবে। ইসলামের মূল জ্ঞানটাকে এভাবে জাতির সামনে সূর্যের মতো করে স্পষ্ট করে তুলতে হবে। এমন যাতে না হয় নামাজের বার্তা তো প্রচার করলাম, হজের বার্তা তো প্রচার করলাম, বাকি ইসলামের ব্যক্তিগত জীবনের সাইটগুলো তো প্রচার করলাম, কিন্তু যেই দেশে 14 কোটির বেশি মুসলমান থাকে, ওই দেশে স্বাধীনতার 53 বছর পর এসেও পতিতালয় খোলা থাকতে পারে, ওই দেশে আজও পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করে থাকতে পারে, ওই দেশে আজও মদের বারের লাইসেন্স দিয়ে রাখতে পারে, ওই দেশে আজও সুদের ভিত্তিতে অর্থনীতি পরিচালনা করতে পারে, ওই দেশে সংবিধানের মধ্যে আজও সকল ক্ষমতার মালিক নাকি জনগণ এরকম কুফরি কথা, শিরকি কথা লিখে রাখতে পারে, ওই দেশে আজও আলেম ওলামাকে থার্ড ক্লাস নাগরিক মনে করতে পারে, ওই দেশে আজও ইসলামপন্থীদের পথে কাঁটা বিছাতে পারে, ওই দেশে আজও ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে ইমাম আর খতিবের চাকরি যেতে পারে, ওই দেশে আজও এই ভণ্ডরা দাওয়াতের নামে আলেম ওলামার রক্তে টঙ্গীর মাঠকে রঞ্জিত করতে পারে।
তাকবীর! আল্লাহু আকবার! ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ! সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা জিহাদ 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 চাই, জিহাদ করে মরতে চাই, জিহাদ করে মরতে চাই, জিহাদ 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 চাই। নারে তাকবীর!
অন্তত দ্বীনের দাওয়াতে এমন কোনো গোপনীয়তা থাকবে না, এমন কোনো ধোঁয়াশা থাকবে না যে সবাই বুঝতে পারে যে এই লোক পীর হয়েও জাহান্নামী হতে পারে, এই লোক মুরিদ হয়েও জাহান্নামী হতে পারে, এই লোক তবলিগ হয়েও জাহান্নামী হতে পারে, এই লোক আলেমের বেশধারী হয়েও জাহান্নামী হতে পারে, এই লোক রাজনীতিবিদ হয়েও জাহান্নামী হতে পারে, এই লোক নিজেকে শিক্ষিত দাবি করেও জাহান্নামী হতে পারে। এমন ভাবে দ্বীনকে স্পষ্ট করে দিতে হবে। লিয়াহলিকা মান হালাকা আন বাইয়িনা ওয়া ইয়াহইয়া মান হাইয়া আন বাইয়িনা। যারা মরার ওরাও যাতে প্রমাণ সহকারেই মরে, যারা জিন্দা থাকার ওরাও যাতে প্রমাণ সহকারে জিন্দা থাকে। কিয়ামতের দিন যাতে বলতে না পারে হুজুররা তো বোঝায় নাই, হুজুররা তো ক্লিয়ার করে নাই। হ্যাঁ, আমরা বুঝিয়েছি, ঈমান ভাঙার কারণে বুঝিয়েছি, আর ঈমান ধরে রাখার মাধ্যমগুলো শিখিয়েছি। এরপর যদি না মানো, এর দায় আমাদের না, এর দায় তোমাদের। তাহলে দাওয়াত আসেন, পূর্ণাঙ্গ দাওয়াত দিতে শুরু করি, সবাই যাতে অন্তত বোঝে যে আমাদের এই এই জায়গায় ঘাটতি আছে, এই জায়গায় দুর্বলতা আছে। সাহাবীরাও এই কোরআনই পড়েছেন যেই কোরআন আমরা পড়ি, সেই নামাজ আদায় করেছেন যেই নামাজ আমরা আদায় করি। তাহলে তারা কোথায় আর আমরা কোথায়? ব্যবধানটা কোথায়? কোরআন তো পরিবর্তন হয় নাই, হাদিসও তো হারায় যায় নাই, সবই তো আছে। তাহলে তারা হয়ে গেলেন আসমানের সেতারা, আর আমরা রয়েছি জমিনের ঘাসের চেয়ে তো আরো অধম, আরো নিম্নে। কেন? এই ব্যবধান কমানোর চেষ্টা করতে হবে। সাহাবীগণের আদর্শ দিয়ে সমাজকে রঙিন করার এমন সর্বোচ্চ সব মাধ্যমকে কাজে লাগাতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? তবে দাওয়াত দিয়ে সব হবে না। দাওয়াত দিবেন ভালো কথা, কিন্তু পথের কাঁটা দূর করবেন কিভাবে? এজন্য আল্লাহ বলেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। ফিতনা থাকবে যতদিন, ফিতনার বিরুদ্ধে লড়াইও চলবে ততদিন। ফিতনা নাই, লড়াইয়েরও দরকার নাই। ভাইরাস থাকলে না অ্যান্টিভাইরাস লাগবে, ভাইরাস নাই অ্যান্টিভাইরাসেরও দরকার নাই। হ্যাঁ, দুই জিনিস দেখতে এক হলেই সবসময় হাকিকত এক হয় না। ডাক্তারের হাতেও ছুরি, ডাকাতের হাতেও ছুরি, দুই ছুরি কিন্তু এক না। ডাকাতের ছুরি গজবের ছুরি, ডাক্তারের ছুরি রহমতের ছুরি। হামাসের হাতেও অস্ত্র, ইসরায়েলি হানাদারের হাতেও অস্ত্র, দেখতে দুইটাই অস্ত্র, দুই অস্ত্র এক না। ইসরায়েলের অস্ত্র টেরোরিজমের অস্ত্র, হামাসের অস্ত্র পবিত্র জিহাদের অস্ত্র, মুক্তিকামী জনতার অস্ত্র। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতেও তরবারি, আবু জাহালের হাতেও তরবারি, দেখতে তো দুটোই তরবারি, দুই তরবারি এক না রে। এক তরবারি আবু জাহালের হাতের তরবারি সন্ত্রাসবাদের তরবারি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের তরবারি জিহাদের তরবারি। কাঁটা দিয়েই কাঁটা তুলতে হয়, এইটাই নীতি কথা। সুতরাং অন্যায় আসবে যে পথ দিয়ে, অন্যায়ের মোকাবেলা করব সেই পথ দিয়ে। অন্যায় যদি জ্ঞানের রূপ ধরে আসে, জ্ঞান দিয়ে মোকাবেলা করব। অন্যায় যদি কথা দিয়ে আমার উপর কোনো ধরনের অস্পষ্টতা এনে ইসলামকে বিকৃত করতে চায়, কথা দিয়ে আমি ওর প্রতিবাদ করার মুখোশ খুলে দেব। আর ও যদি নিজের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, প্রয়োজনে নিজের জান বাজি লাগিয়ে ময়দানে নেমে আসবো। তবে যতদিন আমরা জীবিত থাকবো, আমাদের ভেতরে প্রাণ থাকবে, প্রাণের স্পন্দন থাকবে, ধমনীতে রক্ত প্রবাহিত থাকবে, ততদিন পর্যন্ত বাতিলকে ময়দান খালি ছেড়ে দেব না। ততদিন পর্যন্ত বাতিলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবোই যাবো। এতে যদি আমাদের বাপের চোখ থেকে পানি ঝরা লাগে, ঝরবে। আমাদের মায়ের কোল খালি হতে হয়, খালি হবে। আমাদের সন্তানরা বিধবা হওয়ার প্রয়োজন, সন্তান এতিম হওয়ার প্রয়োজন হয়, এতিম হবে। যতদিন আমরা জীবিত আছি, কোনো বাতিলকে ময়দান ছেড়ে দিতে পারবো না।
সুতরাং অন্যায় থাকবে যেখানে, প্রতিবাদ আর প্রতিরোধ চলবে সেখানে। অন্যায় যেদিক দিয়ে আসবে কোনো দিক দিয়ে ছেড়ে দেওয়া যাবে না। আলেম তার এলেম দিয়ে জিহাদ করবে, মুজাহিদ তার অস্ত্র দিয়ে জিহাদ করবে, দায়ী তার দাওয়াতের মাধ্যমে জিহাদ করে ওদের মুখোশ উন্মোচন করবে। হার ময়দানে জিহাদ চলতে হবেই হবে। মনে থাকার কথা আপনাদের, গত বছর বলে গিয়েছিলাম যে এক শাহবাগ লজ্জার আর এক শাহবাগ গর্বের। আলহামদুলিল্লাহ, এক বছর হতে না হতে আল্লাহ তাআলা ওই শাহবাগে পরিবর্তন এনে দিয়েছেন। এই শাহবাগ তো গর্বের আছে আছে, আল্লাহ যদি চায় এবং আপনারাও সকলে আন্তরিক থাকেন এবং সচেষ্ট থাকেন, ওই শাহবাগ ও গর্বের শাহবাগে পরিণত হবে। এক শাহবাগ থেকে আলো জ্বালাবেন, আর এক শাহবাগের অন্ধকার দূর হবে ইনশাআল্লাহ। কারণ আলো আসলে অন্ধকার থাকতে পারবে না। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সেই হক আবার কেমন হক, যেই হক বাতিলের কলিজা আঘাত করতে জানে না। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। আল্লাহই বলেন, আমি হককে ছুঁড়ে মারি বাতিলের উপর, হক বাতিলকে নিঃশেষ করে দেয়, বাতিল লেজ গুটিয়ে পালায়। সুতরাং মাথায় গেঁথে রাখেন, আমার জানের চাইতে হক দামি, আমার প্রাণের চাইতে হক দামি, আমার সবকিছুর চাইতে হক দামি। হকের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য হক ছাড়া যায় না। फना फिल्लाह की तह में बका का राज मुज़मर है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। वमा अलैना इल्लल बलागुल मुबीन। वा आखिरु दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु।